জিও জিও জিও, কি দেওয়াটা দিল, উফ। ছোট মাসিকে দিলাম এটা। দেখো দুই পরিবারের মধ্যে কি মিল, এদিকে মা সারদা, আবার ওইদিকে আছে রামকৃষ্ণ। ছোট মাসি আজকে হেভি খেপেছে, গুপ্তিপাড়ার গুপ্ত কথা। এই কথা শুনে ছোট মাসি যেই রাগা রেগেছে, সঙ্গীতাদি আর চিন্তা নেই, আমাদের কাছে এখন উইটনেস রেডি বলে দিয়েছে, যখন যেখানে যে কোনো জায়গায় ডাকবেন সাক্ষী দিতে, সাক্ষী দিতে রাজি হয়ে যাবে। বাবা জীবন, কি শুনছি সব? নেমন্তন্ন খাইতে যাও নাকি গিফট টিফট দাও না? ছোট মাসির ছেলে জন্মদিনে খেয়ে আসলে গিফট দাও নাই। উফ, এত হার কিপটা কেন, এত হার কিপটা কেন? এ মা কুইন্টেল আলি, কাজু বাদামের জায়গায় এমনি বাদাম, ঘিয়ের জায়গায় তেল, রাঁধুনি রাঁধতে চায় না। আর সেই রান্নার জন্যে পরের দিন পেট খারাপ হইয়া ও মালতী মাসি গো বলতে বলতে সবার সামনে সেম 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 করে ফেলেছিল। মাই গড। আর বড় মাসির ছেলের বিয়েতে দুই দুইবার বিয়ে করেছে, দুই দুবার বিয়ে করে লোকের কাছ থেকে দুই দুবার গিফট নিয়েছে। বেচারা বড় মাসির মানে হান্টারওয়ালির ছেলে এখন পর্যন্ত একটা বিয়েই করেছে, তাকে এমন কম দামি গিফট। আর যদি ছেলেটা আরেকটা বিয়ে না করে তার তাহলে গিফট ডিউ রয়ে গেল। কুইন্টেল আলি, আমাদের বাড়ির বোনদের মধ্যে এমন ঝগড়া হয় না, কম্বলের তলে চিমটা চিমটি, পাঁচিল ডিঙ্গিয়ে ঝপাং করে এসে আমাদের প্রজেক্ট আলি। পাড়ার ছেলেরা রেগে আছে, ক্লাবের ছেলেরা রেগে আছে, পাড়া পড়শি সব রেগে ভুম হয়ে আছে। আর কোনো চিন্তা নেই, সমস্ত ওই পাড়ার লোকরা এখন যাবে সাক্ষী দিতে। কি হবে কুইন্টেল আলি? আজকে বোনই বলে দিল, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনো নাকি ভাবে পুলিশের গাড়ি এসেছে, আর ঘরের মধ্যে নাকি তালা বন্ধ করে বসে থাকা। হরি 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 হরি, কি দিন দেখাইলো মাইরি মাইরি মাইরি, ভাবতে পারিনি এইসব কথা। ছোট বোনের বর নাকি কন্যাদান করেছিল। ছোট বোন বলল আজকে ওই বাচ্চাটা যদি ওর থাকতো, জানতো, তাহলে ওর পাশে গিয়ে দাঁড়ালো হলে। এ মা, পটল শস্য রান্না করেছে, 4 টুকরা পটল মাত্র ছিল, মানে গুনে গুনে চারজন লোকের একটা করে, একটা পটলের হাফ পিস আর 4 টুকরা মাংস, মানে গুনিয়ে গুনিয়ে পার হেড 1 টুকরা মাংস আর 50 গ্রাম চালের ভাত। এমন করে রান্না হয় কোনো বাড়িতে?
হ্যাঁ, কুইন্টেলওয়ালি, এই কুইন্টেল কুইন্টেল তেল, যার জন্য নামই পড়ে গেল কুইন্টেলওয়ালি। আর হান্টারওয়ালির এই বড় বড় কথাতে হান্টারওয়ালি ওই যে বলেছিল, এমন কালো কেউটে বৌমাকে আমার রাজপুত্রের মতো ছেলের বিছানাতে উঠতে দেব না, তার জন্য নাম পড়েছিল হান্টারওয়ালি। তো কুইন্টেলওয়ালি কই গেল? কুইন্টেল কুইন্টেল চাল আর কুইন্টেল কুইন্টেল তেলের গল্প, ভোগ কাট্টা তোমার ভালোবাসা, চিচিং ফাক ঝুম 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 বাব্বা হয়ে গেল। দেখলে তো, কোনো দিন সত্য চাপা থাকে না। এখন কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, নিজের রক্ত সব কথা বলে দিচ্ছে। কখনো মা, কখনো দিদি, কখনো বোন, সাথে আছে হুক্কা হুয়া বলার জন্য দিদির ছেলে, না ছোটো বোনের ছেলে বেশি কিছু বলেনি, ও মাকে থামাচ্ছিল। মা এত রেগে গেছিলো দেখে বেচারা ভয় পেয়ে গেছে, কারণ মা বলেছে এই একটা ক্যালপল বা ওইরকম ভিটামিন খাবে না, একদম গুপ্তি পাড়ার গুপ্ত রহস্যের জন্য থানায় যাবে, না হলে অন্য কিছু করে ফেলবে। আবার সেই ধমকি দেওয়া হলো অন লাইভের মাঝে। তো বলি, আর কোথায় মুখ লুকাবে টুকি ভুয়া, টুকি ভুয়া, আর গীতার বাণী তুমি কাকে শোনাবে? চিচিং ফাক চিচিং ফাক চিচিং ফাক বেরিয়ে গেল। কালিরামের ঢোল ফেটে ভটভট হয়ে গেল। ওই দিন মা অভিশাপ দিয়েছিল, হাতের মধ্যে নাকি টিউমার, মনে হচ্ছিল নাকি টিউমারটা ব্রাস্ট হবে। মা বলেছিল টিউমার না, ওটা যেন ক্যান্সার হয়ে যায়। সেটা আমারও ভালো লাগেনি। একটা মার অভিশাপ মেয়ের কখন কোন গায়ে লাগে। আজকে বোন বলল, তুই যদি মিথ্যা কথা বলিস রক্ত মুখে উঠে মরবি। ভালো লাগছে অভিশাপগুলি শুনতে? নিজের বোন নিজের মা অভিশাপ দিচ্ছে। ওই ডাক্তার দেখাবার পয়সা থাক না থাক, উকিলের কাছে পয়সা দিতে লাগে, ঠিকই তো। আর উকিলের ফিস দেওয়ার জন্য সবসময় টাকা রাখতে লাগে এবং পকেটে উকিলের নাম্বার রাখতে লাগে, কখন কোন সময় দরকার পড়বে। দেখলে, এই যে বললাম মেয়েগুলির হাই, এ দুটো বাচ্চা বাচ্চা মেয়ের হাই লেগেছে। আর এই প্রাক্তনও তো কষ্ট পেয়েছে। 2 মাস বিয়ের পর যখন সংসার থেকে বেরিয়ে এসেছিল, তার গায়ে যখন ধাব্বা দেওয়া হয়েছিল, তারও তো কষ্ট হয়েছে, তাকেও তো প্রচুর কষ্ট সহ্য করতে লেগেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যে মেয়েগুলি বিছানাতে বালিশের কাভারগুলি মানে চোখের জলে ভিজিয়েছিল, তার ফল আজকে পাওয়া যাচ্ছে। আরও বলে দিল ছোটো মাসি, ওই ফটোগুলি দিয়ে কি না কি করা হয় এসব বলে দিল। দেখলে, বলে দিয়েছে পয়সার মোহ নেই ছোটো মাসি। হ্যাঁ, তাই তো উনি ইউটিউব খোলেনি। যেটা বলেছে মান সম্মানের ভয় আছে, মেয়ে বিক্রির টাকা দিয়ে সংসারের টাকা। বলেছিলাম, আমি না জেনে ভিডিও করেছিলাম যে আজকে তোমার বউ দিলে তো এরকম করছো, দুদিন পরে তোমার বড় দিদি বলবে দেখ আমার বউ, দেখ আমার মেজ দিদির বউ, দেখ আমার ছেলের বউ। বলে দিল আজকে যে বড় বউ এসেছে, এরকম মেজদির ছেলেও বিয়ে করবে, আমার ছেলেও বিয়ে করবে, আমরা আমাদের বউদেরকে মেয়ের মতো করে গুছিয়ে রাখবো। আর এটাও বলেছে আমি নিজে একটা মেয়ে, তাই মেয়ের পাশে দাঁড়াবো।
দেখলি কুইন্টাল আলী, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, গীতার বাণী দিয়ে মানুষের মন ভুলানো যায় না। মানুষ রেগে ফেপে তোমার আশেপাশের বাড়ির লোক সবাই রাজি তোমাদের এগেনস্টে সাক্ষী দেওয়ার জন্য। সবাই বলছে, সঙ্গীতা দিদি আপনি এগিয়ে যান, আপনার পাশে আমরা আছি। কারা? তোমার পাড়ার লোকরা, তোমার আশেপাশের বাড়িরা, তোমার শুধু তোমার বোনরা না। আজকে পাড়ার লোকরা বলছে পাড়ার গলিতে বদনাম তোমার ছেলের জন্য। মাসিরা বলছে তোমাদের জন্য ওই বাড়ির অন্য কোনো ছেলেকে আর কেউ মেয়ে দেবে না। মাসি, মামা, দিদা, পাড়ার লোক সবাই লজ্জায় শেষ। কারণ এইরকম একটা কেস যদি পুরো এলাকায় উঠে যাচ্ছে, তাহলে ওই গলিতে বা ওই পাড়ার বাকি লোকদেরও বদনাম হয়ে যাবে। বদনাম হবে জেনেও টাকা রোজগার করেছিলাম, খুব গর্ব হয়েছিল না? এই বয়সে, এই বয়সে রোজগার করে বিরিয়ানি, মাটন, গাড়ি, জায়গা দেখা। কোন বিজনেসে ওই জায়গাটা দেখা হয়েছিল? কোন বিজনেসের মারফতে গাড়িগুলি কেনা হচ্ছিল? খুলবে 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 বলেনি? কেন ভিডিও করছিস না, কেন লাইভ করছিস না, কেন কিছু করছিস না? আজকে মাসি দিল ধুমকি, কেন কেন তোর ফোন নিয়ে গেল? দেখলে মাসিও আর রাগ সামলাতে পারেনি। প্রতিটি কথা দিদা ঝাড়লো, আজকে মাসি ঝাড়লো, মাসি আগেও ঝেড়েছে। মাসির অপরাধ, একটা অসুস্থ জ্বরের মেয়েকে দুই গাল ভাত খাইয়ে মেডিসিন খাওয়াতে গেছিল। মাসির অপরাধ, সেই খাওয়ার জন্য কেন ওর ছেলের বউকে অন্য লোকরা খাওয়াতে আসলো, তার জন্য ফেনাইল খেয়ে ফেললো, যদিও খায় নাই, দুধ খেয়ে ফেনাইল নাম দিয়ে দিল। আর এ আমার ব্যয় ভিটামিন কাকু কি হলো? ভিটামিন নাকি এক ফোঁটাও খান নাই, সবটাই নাকি শরীরে আর পায়ে ফেলে দিয়েছেন। এটা নিয়ে নাকি হাসাহাসি হয়েছে, ভিটামিনগুলি এখন চেটে খেয়ে নিন। এত বড় মিথ্যা কথা। আর ওই ভিটামিন এইটুকুন খেয়েই আপনি এইভাবে খালি গায়ে এই মানে মরা মুখ্য হয়ে পড়েছিলেন। আপনি তো কম নাটক জানেন না। হ্যাঁ, এটা কি বেরিয়ে গেল? ভিটামিন কাকু ভিটামিন না খেয়ে সারা শরীরে ভিটামিন ফেলেছে, পায়ে ঘরে ভিটামিন ফেলেছে, তারপরে সেটাকে সিন হিসাবে প্রোভাইড করেছে কীভাবে? খালি গায়ে মরার মতো মুখ করে শুয়ে রয়েছে, যেন কি না কি হয়ে গেছে, আর ওয়াক ওয়াক বমির আওয়াজ করছিল। এত মিথ্যা কথা। হ্যাঁ, ছেলে একটা সারা রাত ঘরে ঘুমিয়ে থাকে বললো, সারা রাত হসপিটালে কাটিয়ে এসেছে। ভিটামিন কাকু একটা ভিটামিন এক ফোঁটা না খেয়ে বললো ভিটামিন খেয়েছিল। এত মিথ্যা কি মিঠাই সহ্য করতে পারিনি কুইন্টেল আলী? তোমাদের বাড়িতে এতগুলি গোপাল আছে, সহ্য করতে পারিনি। এই সমস্ত মিথ্যা সব কিছু অন্য কেউ না, নিজের লোকরা বার করছে। না ভিটামিন খাওয়া হয়েছে, না হসপিটালে থাকা ছিল, না ইসিজি করা হয়েছে, না কিছুই করা হয়েছে। তারপর কারোর বাড়িতে নেমন্তন্ন খেতে যায়, গিফট না দিয়ে খেয়ে চলে আসে। মাই গড, গুপ্তিপাড়ার গুপ্ত রহস্য আউট করতেছিল। তাই মাসি রেগে মেগে ফায়ার হয়ে গেল। প্রত্যেকটি মানুষকে ছোট করে কি লাভ কুইন্টাল আলী? তোমার নিজের রক্তের ছোট বোন, তোমার নিজের দিদি, পারছো সামলাতে? পারবে না, কাউকে পারবে না। যেইভাবে মাসি আজকে তেরে মেরে তেরে মুখ খুলবো মুখ খুলবো, যাবো যাবো যাবো, সঙ্গে দিদি দিদি যেখানে ডাকবে সেখানে যাব, গিয়ে বলবো। এত নোংরা কাজ হতো ঘরে, ওরা জানতো না, ওরা জানতো না কিভাবে পাঁচিল ডিঙিয়ে বারবার আসে, ওরা জানতো না এত নোংরা কাজগুলি কম্বলের তলায় চিমটা চিমটি জানতো না। ধীরে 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 একের পর এক খবর দেখেছ, কান টানলে মাথা আসবেই। একটা বেরোচ্ছে, আরও বেরোবে, মামারা আরও বলবে, দিদা আরও বলবে, আর আমরা আপ করে মশা মেরে গিলে ফেলবো। এই প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে রাখতে লাগবে। এই ভিডিওগুলি আমাদের জন্য প্রচণ্ড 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 কাজ দেবে। এই ভিডিওগুলি নিয়ে আমরা অনেক কিছু করতে পারবো, কারণ এতে প্রচুর কথা, কিভাবে কি হয়, কিভাবে ওই বড় মেয়েটা মানে প্রাক্তনের সাথে কথা বলতে দিত না, সিসিটিভি আছে, ও সব কিছু রেকর্ডিং করে, ওর সাথে কথা বলিস না, তাই ওই মেয়েটাকে কিছুই বলতে দেওয়া হতো না। প্রত্যেকটা বউয়ের থেকে এই মাসি শাশুড়ির দিকে দূরে রাখা হয়, কি জানি কি ওরা কথা বলে যায়। এটা কিন্তু আমিও লক্ষ্য করেছি। বড় মাসি দিন বলছিল না, আমি তো রোজ আসি, আমি বলছিলাম বউটাকে সে তো সেজমানা কি রাগ করে, দূর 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 কি যে বলে, মুখটা কালো করে বলেছে। কিন্তু উনি কিন্তু চাইতো না, কুইন্টালি চাইতো না রোজ রোজ ওর এই বোনপু আসুক, তাহলে ঘরের কথাগুলি আউট হয়ে যাবে। উনি চাইতো না, মুখটা দেখে বোঝা গেছিলো। কিন্তু উনি দিদিকে বা বোনপুকে না করতে পারছিল না চক্ষু লজ্জার খাতিরে, কিন্তু উনি কখনোই চাইতো না ওরা এবার রোজ আসুক আর রোজ ঘরের কথা, যেই ঘরের মধ্যে এত কথা লুকিয়ে আছে সেই ঘরের কথা আউট হওয়া কি ভাবতে পারে? ভাবতে পারে না। কুইন্টেল ওয়ালি নখরে ওয়ালি, দেখলে তো এত এত মিথ্যা কথা, লোককে খাওয়ার না দেওয়া, ঘরে রান্না না করা, সমস্ত কিছু। এমনকি নিজের ছোট বোনপুর ছেলের বার্থডেতে গেছো, সেখানেও গিফট না এসেছো। ঘিয়ের জায়গায় তেল, কাজুর জায়গায় কাঁচা বাদাম, ও বাদাম বাদাম, দেখলে প্রজেক্টওয়ালি আরও পাঁচের চাপকে আসো। হ্যাঁ, কী রকম নোংরামিকে দিনের পর দিন ঘরের মধ্যে ওরা প্রশ্রয় দিয়ে গেছে। আর সেটাই আজকে দিন দাঁড়িয়ে পাড়ার লোক, ক্লাবের ছেলেরা কেউ মানিয়ে নিতে পারছে না। নোংরা থেকে দূরে থাকো, নিজেকে পরিষ্কার রাখো আর নোংরা থেকে দূরে থাকো। জিও হ্যাঁ মা সারদা, এমনভাবে আরও কিছু ঘরের কথা আউট করো, আমরা শুনতে চাই। ওদের আর কত কথা লুকিয়ে আছে। যেমন আজকে জানতে পারলাম ভিটামিন কাকা ভিটামিন না খেয়ে গায়ে ফেলেছে। এইরকমভাবে আরও কত কিছু, যেরকম মেয়েটাকে সাজতে দেওয়া হয় না, মেয়েটাকে পার্লারে যাওয়া যেত না, মেয়েটা ভিডিও না করলে মেয়েটাকে কি করে খাবার দেবে সেটা নিয়ে কথা হয়েছিল, মেয়েটার এত খরচ কি করে দেবে সেটা নিয়ে কথা হয়েছিল। প্রত্যেকটা কথা কিন্তু মাসিরা আজকের দিনে দাঁড়িয়ে আউট করে দিচ্ছে। একটা ঘরের বউ বিয়ে করে এনেছে, যদি সে রোজগার না করে তবে তার কোনো রকম চাহিদা পূরণ হবে না এবং তাকে নাকি খাবার দেওয়া নিয়েও একটা বাতেলাবাজি করবে। ঘরের বউকে যদি ঘরে থাকতে লাগে তাহলে খেটে খেতে হবে, তাহলে ব্লগে মুখ দেখাতে হবে, তাহলে রিলস করতে হবে, আর না হলে নিজে ব্লগ করে নিজে রোজগার করে নিজের যেই চাহিদাগুলি সেগুলি পূর্ণ করতে হবে। বাড়ি শ্বশুর বাড়ি, বাহ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ এখন বলতে ইচ্ছে করছে। এইরকম শাশুড়ি থাকলে কোনো বাড়ির কোনো ছেলেই বোধহয় সুখে বউ নিয়ে ঘর করতে পারবে না। সম্পূর্ণভাবে কুইন্টাল অলির প্রশ্রয়তেই কিন্তু আজকে বাবা জীবন এতটা বার বেড়েছে। সব নোংরামি করেছে বাবা জীবন শুধুমাত্র তার মার সাহায্যে। নোংরামি যতটুকুন বাবা জীবন করেছে ততটুকুন কিন্তু ওর মাও করেছে। প্রতিটি ক্ষেত্রে ওর মা সামনেই হয়েছে যা কিছু হয়েছে। এবার কুইন্টাল আলী, তোমাকে কে বাঁচাবে? কে কে কে? ভিটামিন কাকা ভিটামিন খায় নাই, পয়সাগুলি নষ্ট করেছে। চলো বাই।